আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, একটু কল্পনা করুন, আজ রাতে যদি আপনার মৃত্যু হয় আর কাল সকালে আপনাকে কবরে নামানো হয়, মাটি দেওয়ার পর সবাই চলে যায়, ঠিক তখনই কবরে সেই নিস্তব্ধ অন্ধকারে দুজন ভয়ঙ্কর ফেরেশতা এসে জিজ্ঞেস করবে তিনটি প্রশ্ন। প্রশ্নগুলো খুব কঠিন নয়, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই তিনটি প্রশ্নের অধিকাংশ মানুষ ফেল করবে। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো মানুষ কেন কবরের এই তিনটি প্রশ্ন ফেল করবে, ফেল করার ভয়ঙ্কর কারণগুলো কি, আর কি করলে আপনি এই প্রশ্নগুলো পাশ করতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা আপনার আর আমার কবরের জীবনের সাথে সরাসরি জড়িত। প্রিয় দর্শক, মৃত্যু কোনো গল্প না, মৃত্যু কোনো ভয় দেখানোর কথা না। এটা অবিশ্বাস্য হলেও সত্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। তিরমিজি শরীফ। এই প্রথম ধাপ যদি সহজ হয়, পরবর্তী ধাপগুলো সহজ হবে। আর যদি এখানেই ব্যর্থতা আসে, তাহলে সামনে আছে ভয়ঙ্কর হিসাব। দাফনের পর মুনকার ও নাকির নামের দুজন ফেরেশতা আসে। মৃত ব্যক্তিকে উঠিয়ে বসিয়ে জিজ্ঞেস করবে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার কাছে প্রেরিত নবী কে? শুনতে খুব সহজ মনে হচ্ছে, তাই না? কিন্তু বাস্তবতা হলো, অনেকেই জীবনে হাজার প্রশ্নের উত্তর দেয়, কিন্তু এই তিনটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে জিহ্বা শক্ত হয়ে যায়। মানুষ কেন ফেল করবে? অনেকেই বলে, আমি তো জানি আল্লাহ আমার রব। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সত্যিই আল্লাহকে রব হিসেবে মেনে জীবন কাটিয়েছেন? নামাজে অবহেলা, হারাম কাজে লিপ্ত থাকা, আল্লাহর আদেশকে হালকা ভেবে নেওয়া, এই সব কিছু প্রমাণ করে আল্লাহ শুধু মুখে রব ছিলেন, জীবনের রব ছিলেন না। আর কবরের মুখস্থ বিদ্যা কাজে আসে না, কাজে আসে জীবনের আমল। অনেকেই ভাবে, আমি তো মুসলিম ঘরে জন্ম নিয়েছি, জন্মসূত্রে মুসলিম, ইসলামই আমার দিন, কিন্তু জীবনে কখনো কোরআন বোঝার চেষ্টা করেনি, নামাজ শেখেনি, হালাল হারাম বুঝেনি, শুধু মানুষ যেমন বলেছে সেও তাই করেছে।
হাদিসে এসেছে, সে বলবে, আমি জানি না, মানুষ যেমন বলতো আমিও তাই বলতাম। বুখারী ও মুসলিম শরীফ। এ কথাই হবে কবরের ফেল করার সবচেয়ে বড় প্রমাণ। অনেকেই বলে, আমি তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, কিন্তু প্রশ্ন হলো, আপনি কি তার সুন্নাহ মোতাবেক চলেছেন? নামাজের সুন্নাহ, চরিত্রের সুন্নাহ, লেনদেনের সুন্নাহ সব ছেড়ে দিয়ে যদি শুধু দাবি থাকে, তাহলে কবরে সেই দাবি গ্রহণযোগ্য হবে না। কারণ ভালোবাসা প্রমাণ চায়, শুধু আবেগ দিয়ে নয়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা দুনিয়ার জন্য কতই না কষ্ট করি। ক্যারিয়ার, টাকা, ঘর এবং মানুষ কি বলবে সব কিছুই চিন্তা করি, কিন্তু আমাদের কবরে কি হবে এই চিন্তাটা আমাদের কারো মাথায় আসে না। ফলে হঠাৎ যখন মৃত্যু চলে আসে, আমরা কেউই প্রস্তুত থাকি না। যে ব্যক্তি কবরের এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে না, তার কি হবে? আকাশ থেকে ঘোষণা আসবে, সে মিথ্যা বলেছে, তার জন্য আগুনের বিছানা বিছিয়ে দেওয়া হবে, কবর সংকুচিত হয়ে যাবে, অন্ধকার দোয়া আতঙ্ক তাকে গ্রাস করবে, তার খারাপ আমল কুৎসিত রূপ নিয়ে পাশে থাকবে। মুসনাদে আহমদ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। কবরের এই তিনটি প্রশ্ন কারা উত্তর দিতে পারবে? তারা হলো আল্লাহকে রব হিসেবে মেনে জীবন কাটিয়েছে, নামাজকে গুরুত্ব দিয়েছে, ইসলামকে জেনে মেনে চলেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করেছে, গোপনে ও প্রকাশ্যে গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করেছে। তাদের জন্য কবরে সুসংবাদ আসবে, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, কবর প্রশস্ত হবে, নেক আমল সুন্দর রূপে প্রকাশ পাবে, শান্তি ও প্রশান্তি নেমে আসবে। প্রিয় ভাই ও বোনেরা, কবরের এই তিনটি প্রশ্ন পরীক্ষা নয়, এটা আমাদের জীবনের রিপোর্ট কার্ড। আজও সময় আছে, আজও তওবা করার সুযোগ আছে, আজও নামাজ ঠিক করার সুযোগ আছে। কবরের এই অন্ধকার ভয়ঙ্কর কষ্ট থেকে মুক্তি পেতে আজই নিজেকে ঠিক করে নেই।
আপনি যদি চান এই ধরনের বাস্তব চোখ খুলে দেওয়া ইসলামিক ভিডিও নিয়মিত পেতে, তাহলে এখনই Akhirat Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয় মানুষের সাথে। হয়তো এই ভিডিওটা কারো জীবন বদলে দেবে। আল্লাহ সবাইকে কবরের এই ৩টি প্রশ্ন সঠিক উত্তর দেওয়ার তৌফিক দান করুক। আমিন।